অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। আমার গুরু স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির Sebanander Nivedan নামক গ্রন্থের পঞ্চম খণ্ড থেকে আমি এখন পাঠ করে শোনাব। মানুষ জীবাত্মা আর ঈশ্বর পরমাত্মা। এই জীবাত্মার সহিত পরমাত্মার মিলনই মানব জীবনের সার্থকতা। কিন্তু জীব মায়া, মোহ, মমতার বশবর্তী হয়ে আপন আরাধ্য দেবতাকে চিনতে পারে না। তাই তাকে ভুলে রূপ, রস, গন্ধ, শব্দ ও স্পর্শ সুখে সদা মশগুল হয়ে আছে। ফিরে তাকাবার সময় নাই। সুখ দুঃখ, হাসি কান্নার দোলায় দুলতে দুলতে যেদিন আপন দেবতা শরণ নেবে বা তাকে পাওয়ার সাধনায় ব্রতী হবে, সেই দিনই মুক্তির স্বাদ পাবে। মুক্তি মানে পরম শান্তির আধার। জীব ভ্রান্তির বশে অসত্যকে সত্য ভেবে তার পিছনে ছুটে বেড়াচ্ছে, গাড্ডায় পড়ছে, হোঁচট খাচ্ছে, প্রতিনিয়ত ক্ষত বিক্ষত হচ্ছে, তবুও চেতনা জাগ্রত হচ্ছে না। তাই জীবনের শুরু থেকে যারা সাধন ভজন করে সত্যের পথ অনুসন্ধান করে, তারাই পরম শান্তি লাভ করে। জীব সারাটা জীবন ভোগ করতে করতে ভোগে, এমনভাবে আসক্ত হয়ে আছে যে সেখান থেকে ফিরে আসতে পারছে না। তাই সেবানন্দের হুঁশিয়ারি, একটু একটু করে ভগবানের নাম করো, সৎসঙ্গ করো, জীবনের বাকি দিনগুলি সুখে থাকার চেষ্টা করো। ওং, এই এক অক্ষর ব্রহ্ম শব্দ যে মানব দিনে একটি বার মন প্রাণ দিয়ে উচ্চারণ করবে, সেই ব্যক্তি শান্তি পাবে। এই ওং শব্দটি পরমাত্মার স্বরূপ। অর্থাৎ জীব নিজেকে চিনতে হলে ওই এক অক্ষর ব্রহ্ম শব্দ ওঙ্কারের ভজনা করতে হবে।
রাস্তাঘাটে পথ চলতে চলতে যদি সর্বদা হরি ওং হরি ওং করতে থাকো, তবে তোমার মনের মধ্যে পাপ কোনো দিন প্রবেশ করতে পারবে না। জীব পাপের ফলেই ভুগে মরে, আর পাপ তোমার মনের ভিতরে লুকিয়ে থাকে। সময় পেলেই কাজ গুছিয়ে নেয়, অর্থাৎ তোমায় ভোগে আসক্ত করে ফেলে। মনকে সদা বুদ্ধির বশে রাখবে, বুদ্ধিকে সদা জ্ঞানের বশে রাখবে। দেখবে তখন মন কোনো দিন কোনো সময় খারাপ কাজ করতে পারবে না। শুদ্ধ মনই শান্তির আধার। মন শুদ্ধ হলেই হয়ে গেল। তখন দেবতা তোমার আরাধ্য দেবতা তোমার নিকটেই বুঝতে পারবে। পুকুরে পানা হলে যেমন জল দেখা যায় না, তেমনি মনে ময়লা থাকলে দেবতাকে দেখা যায় না। প্রথমে মনকে ময়লা মুক্ত করো, এটাই বড় সাধনা। কিছু প্রশ্ন উত্তরে শাস্ত্র শিক্ষা। সাধু মহাত্মাদের নামের আগে যে 108 লেখা থাকে তার অর্থ কি? এক হলো ব্রহ্ম, শূন্য হলো মায়া, আর 8 হলো জীব, অর্থাৎ অষ্ট প্রকার জীব। মায়া কাকে বলে? মায়া কথার প্রকৃত অর্থ হলো মিথ্যা, অর্থাৎ নাই, কিন্তু আছে বলে মনে হয়। এক কথায় ভ্রান্তি, অর্থাৎ মিথ্যাকে সত্য বলে ভাবা। ব্রহ্ম কাকে বলে? এক কথায় সৃষ্টিকর্তা, সর্বশক্তির আধার, সৎ চিত ও আনন্দ স্বরূপ। ঈশ্বর আর ব্রহ্মের তফাৎ কি? ব্রহ্ম যখন মায়ার বশে কায়া ধারণ করে জগতে লীলায় অবতীর্ণ হন, তখন তাকে ঈশ্বর বলে, যেমন রাম, কৃষ্ণ ইত্যাদি। এক কথায় অবতারী পুরুষ। কাহার সঙ্গ ত্যাগ করা উচিত? অসতের সঙ্গ ত্যায্য। কাহার নিকট বাস করতে নাই? মূর্খ, নীচ, খল ও পাপীর নিকট। কে বিশ্বাসযোগ্য? একমাত্র সৎ ব্যক্তি। সবচাইতে বড় পাপ কি? মিথ্যা।
সবচাইতে বড় ধর্ম কি? সত্য রক্ষা করা। আসন্ন মৃত্যু পথযাত্রীর কর্তব্য কি? সদা সর্বদা ঈশ্বর চিন্তায় রত থাকা। প্রারব্ধ কাকে বলে? পূর্বজন্মকৃত কর্মফলকে প্রারব্ধ বলে। পুরুষকার কি? নিজ নিজ কর্ম প্রচেষ্টা। কোন কথা গোপন রাখতে হয়? নিজ পুণ্যের কথা। কোন কথা প্রকাশ করা উচিত? নিজ নিজ পাপ কর্মের কথা। কার সঙ্গ ত্যাগ করা উচিত? যে তোমাকে কুপথে যাওয়ার জন্য প্ররোচিত করে। প্রকৃত নরকের দ্বার কি? কাম, ক্রোধ ও লোভ। কামের বাস কোথায়? মনের মধ্যেই কামের বাস। কাম কখন বেশি জাগরিত হয়? রাত্রিকালে একা নির্জনে থাকলে। কামরূপ এই মহাশত্রুর হাত থেকে রেহাই পাওয়ার উপায় কি? একমাত্র বিচার। আলো দিয়ে যেমন অন্ধকার দূর করা যায়, তেমনি জ্ঞান দ্বারা অজ্ঞান দূর করা যায়। ক্রোধের উৎসস্থল কি? না পাওয়ার বেদনা। চাহিদা পূরণে বাধা পেলেই ক্রোধ উৎপন্ন হয়। সাধু কাহাকে বলে? সৎ ব্যক্তিকেই সাধু বলে। সন্ন্যাসী কাকে বলে? যিনি সকল প্রকার ভোগ বিলাস ত্যাগ করেছেন, যিনি সদাই ঈশ্বর চিন্তায় রত থাকেন, যাহার মধ্যে আপন পরের ভেদ নাই, যিনি সুখ ও দুঃখতে সমান চোখে দেখেন, তিনি প্রকৃত সন্ন্যাসী। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই কথার অর্থ কি? যাহা অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালেই ছিলেন, আছেন ও থাকবেন, তিনি সত্য। আর যাহা কেবল বর্তমানে আছে, অতীতে ভবিষ্যতে ছিল না বা থাকবে না, তাহাই মিথ্যা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু সৃষ্টি হয়েছে তার ধ্বংস অবধারিত, তাই জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য।
মনুষ্য জন্মের প্রকৃত সার্থকতা কি? 84 লক্ষ যোনি পরিভ্রমণ করে তবেই এই সুন্দর মনুষ্য জন্মপ্রাপ্তি হয়েছে। এই হেন দুর্লভ জন্ম পেয়েও যারা ঈশ্বরকে চিনতে পারল না, একটু সাধন ভজন করল না, তারাই প্রকৃত মূঢ়, অর্থাৎ অজ্ঞান। মানব জীবনের প্রকৃত সার্থকতা হল এই জনমেই ঈশ্বর সাধনা করে প্রকৃত মুক্তির পথ অন্বেষণ করা বা নিজেকে চিনতে পারা। আমাদের ভজন সাধনে মন লাগে না কেন? মানুষ জন্মের পর থেকেই ভোগ বিলাসে রত থাকে, তাই ভোগের প্রতি তার আসক্তি ক্রমশ বেড়ে যায়। এমনকি মৃত্যুর পূর্ব মুহূর্তেও এই ভোগাসক্তি বিলুপ্ত হয় না। তাই মানুষের ঈশ্বর সাধনে মন বসে না। এই ভোগাসক্তির হাত থেকে কি করে মুক্তি পাওয়া যায়? তার জন্য চাই সাধনা ও সৎসঙ্গ ও গুরু কৃপা। প্রতিদিন ভোগটাকে একটু একটু করে কমাতে পারলে এই সাধনায় অনেকটা সিদ্ধি লাভ করা যায়। তবে তার জন্য চাই উপবাস, ব্রত পালন, পূজা পাঠ ইত্যাদি। গুরু কাকে বলে? যিনি হিত উপদেষ্টা, অর্থাৎ সর্বদা শিষ্যের ও ভক্তের মঙ্গলের জন্য হিতকর বাক্য বলেন, এক কথায় শাস্ত্রজ্ঞ পুরুষ। শিষ্য কাকে বলে? যিনি গুরুর প্রতিটি বাক্য অক্ষরে অক্ষরে পালন করেন, গুরু সেবা করেন ও সর্বদা আচার আচরণ শুদ্ধিকরণে সচেষ্ট হন, তিনি প্রকৃত শিষ্য। পাপ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? যদি কোনো পাপী গঙ্গায় অবগাহন করে এক গলা গঙ্গা জলে দাঁড়িয়ে মায়ের কাছে নিজ অপরাধের কথা স্বীকার করে এবং সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা করে যে আমি আজ থেকে কোনো দিন পাপ কাজে রত হব না, সর্বদা ঈশ্বর চিন্তায় রত থাকব এবং সাধ্যমতো দান ও যজ্ঞ করব, তাহলে ওই ব্যক্তি অবশ্যই পাপমুক্ত হবে, ইহাতে কোনো সন্দেহ নাই। কারণ রত্নাকরের মতো দস্যু যদি ঈশ্বর কৃপা লাভ করে মহাকবি বাল্মীকি হতে পারেন, তবে আমার বেলায় হবে না কেন?
তবে নিজ প্রতিজ্ঞা মতো কাজ অবশ্যই করতে হবে। সাধন মার্গে সুখ ভালো কি দুঃখ ভালো? দেখো, এই প্রশ্নের উত্তর দেওয়া বড়ই কঠিন, কারণ সুখের মধ্যে, অতুল ঐশ্বর্যের মধ্যে থেকে ঈশ্বর কৃপা লাভ করেছেন এমন অনেক দৃষ্টান্ত আছে, যেমন রাজা অম্বরীশ, রাজা জনক, রাজা বিশ্বামিত্র, এমনি আরো অনেক দৃষ্টান্ত। আবার দুঃখের মধ্যে থেকে ভগবত কৃপা লাভ করেছেন এমন দৃষ্টান্ত ভুরি ভুরি পাওয়া যায়, যেমন বিদুর, সুদামা ও ভক্ত রুইদাস, আরও অনেকে। আসল কথা হলো আত্মনিবেদন, শ্রদ্ধা, ভক্তি, অটল বিশ্বাস। একমাত্র সরলতার দ্বারাই ঈশ্বর কৃপা লাভ করা যায়, অন্যথায় নয়। নমস্কার। প্রার্থনা করি সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর এই নিবেদন সকল ভক্তদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও পূর্ণার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয় গুরু।